না, এটা বলছিল উল্টাটা না, ওই সমস্ত গাড়িতে যদি বেশি লোকজন থাকে ওটা পুলিশে ধরে, আর এরা উল্টে দিচ্ছে।
না, খালি গাড়ি যাচ্ছে, রাস্তা দখল করে এই কারণে উঠে দিচ্ছে আর কি। কিন্তু ওই গাড়ি এক এক গাড়িতে এক এক পারপাস, কেউ ভাড়া নিবে, কেউ প্রাইভেট কার, কারো একটা পারপাস আছে, সেখানে আরেক ধরনের লোক উঠে দিলে লোকেরা কষ্ট পাবে, ক্ষিপ্ত হবে। সিস্টেমে আসতে হবে, সিস্টেমে আসতে বহু সময় লাগবে।
বহু সময় লাগবে,
এমন সিস্টেম করছে, মসজিদের ইমাম পালায় গেছে, আওয়ামী লীগ কোন জায়গায় নিয়ে গেছে জিনিসটাকে, মানে
একদম একদম। মানে এমনভাবে নষ্ট করব যে এইটাকে আর জীবনে ঠিক করতে পারবে না কেউ, কেউ চাইলেও ঠিক করতে পারবে না।
মনে হয় না। এখন এখন ইউনূস সাহেবকে দেখি সবাই আগ্রহ পাচ্ছে, কিন্তু ফেল করলে আর কেওয়াস হয়ে যাবে একেবারে। ইউনূসকে দেখে তো
না না, আবার আমাদের যুবরাজ বলেছে এই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না।
না, সে পজিটিভ কথা বলতেছে, কিন্তু সে পজিটিভ কথা বললে কি হবে? তার দলের লোকেরা তো চাঁদাবাজি অলরেডি করে ফেলছে পুরো দেশে, সেটা সে ঠেকাইতে পারবে
চলি আমরা আমাদের ব্যবসায় যাই।
শোনে না তো, তাকদিরের কথা শোনে না।
না? সে
দিয়েছো, অন দিয়েছো, এটা অন।
সে তো লোক হিসেবে খুব খারাপ যে এমন না, তাকে তো ডেমোনাইজ করা হয়েছে বাংলাদেশে। সবাই এমন কোন লোক পাবেন না যাকে খারাপ হবে না। কেন খারাপ এটা বলতে পারে না।
অথচ ওর ফেসবুক
এটা এটা একটা দেশের জন্য ক্ষতিকর না।
না না, এখানে বলে
ওর ফেসটা কিছু।
না না নাই কোনো, আমি দেখছি কোনো রেকর্ড নাই।
আস্তে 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 রেকর্ড শুরু।
বাংলাদেশ আবিষ্কার হওয়ার পর থেকে টেন পার্সেন্ট কথা না এখান থেকে আরম্ভ হয়েছে।
না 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 ভাই, আপনারা না জেনে কথা বলেন ভাই।
না না, এটি ভুয়া কথা।
আমরা জায়গায় জায়গায় ঘুরি, আমরা জানি না।
রব্বি শরাহ লি সাদরি, চলো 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 খামাখা চলো,
এগুলো আপনাকে খাওয়াই দিছে, অথচ অথচ বিপরীত পক্ষে কত অন্যায়কারী কারো চোখে পড়ে না।
হ্যাঁ
হাওয়া ভবন কোথায়? হাওয়া ভবন কিন্তু এখন আপনারা আয়নাঘরের নামটা পর্যন্ত জানতে পারলেন না ভালো করে।
চলো চলো চলো। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদানিং আমাদের আলোচনায় আমরা মানে শুরুতে একটু একটু ভূমিকার মতো করে কিছু বিশেষ কথা, যেটা কোরআনী মেসেজ যেটা, সেইটা কাছে দূরের ভাইদের সামনে রাখতে চাই। আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা কিঞ্চিত এই কোরআন অধ্যয়নের সুযোগ দিয়েছেন, তো কোরআন যে সরাসরি আল্লাহ শেখান সেই কথাটা কিন্তু তিনি প্রথমেই বলে দিয়েছেন, এটা তিনি মানে রাখেননি। এবং সেখানে কোনো ধর্ম বা কোনো বিশেষ লোকদেরকে না, মানুষকে। তো আমরা অনেক পড়েছি, অনেক পড়ি, অনেকে আমাদের নামাজেও এটা অনেক তেলাওয়াত করি বা আমরা পড়ি, বা বহু আলোচনা আমরা এই সূরা শুনেছি।
তো আমরা এখন যেহেতু শব্দের ব্যুৎপত্তি সন্ধান করছি, এক একটা শব্দের পেছনে আসলে মানে কি হয়, একটা তো কমন মানে আমরা পড়তে পড়তে বড় হয়েছি, দেখেছি। এখন সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু শব্দের একটা মনোটনি মানে তর্জমা করা হয়েছে, একঘেয়ে তর্জমা করা হয়েছে, যাতে করে গোটা প্রসঙ্গটাই বদলে যায়। আর যদি প্রসঙ্গ ধরে আপনি ওই শব্দটাকে নির্ণয় করতে যান যে এই শব্দগুলো আমাদের ধর্মীয় জীবনে বা আমাদের সামাজিক জীবনে বহুল প্রচলিত, বহুল প্রচলিত, যে কথাগুলো আমাদের কথায় কথায় মুখেও চলে এসেছে, সেই রকম কিছু শব্দ নিয়ে আমরা কোরআনই অর্থাৎ আল্লাহ তাআলা যে নির্ভুল কিতাব দিয়েছেন সেখান থেকে তার তত্ত্ব উদ্ঘাটনের চেষ্টা আমরা করি। তো কালকে আমরা চেষ্টা করেছিলাম এই পাঁচখানা আয়াত বুঝতে নতুন করে। আপনি যতবার পড়বেন অতবারই আপনাকে মনে হবে যেন নতুন করে বুঝতেছি ব্যাপারটা। সকলেই আমরা জানি মুসলিম মানে যত মানে যত গ্রুপ আছে, যত দল আছে, সকলেই এই ব্যাপারে একমত যে এই পাঁচখানা আয়াত প্রথম ওয়াহি, পাঁচখানা আয়াত প্রথম ওয়াহি। তো সেই পাঁচখানা আয়াত আমরা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল আলাক। বলছেন আল্লাহ, যদি শব্দটি দিয়ে শুরু করে তাহলে শব্দটি আদেশমূলক শব্দ, শব্দটি একটি আদেশ। ইকরা, পড়ো, বে ইসমে রব্বিকা, তো যে নাম তোমার প্রতিপালকের, বা আমরা পড়েছি নামে তোমার প্রতিপালকের। যতবারই পড়েছি অতবারই কানের মধ্যে খটকা লেগেছে, মনের মধ্যে খটকা লেগেছে যে আল্লাহর নাম কোথায় পাব, আল্লাহর নাম কোথায় পাব। তো নামে পড়ো, তো নামে পড়ো, তাহলে প্রথম আয়াত হওয়া উচিত ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না? তো সেটা তো না। তো এখন বিসমিল্লাহির রহমানির রহিম একশো চোদ্দোটা সূরার সূচনাতে দেওয়া আছে, তাই না? এটাকে কেউ কেউ আমরা আয়াত মনে করি, আবার কেউ কেউ একে আয়াতের বাইরে মনে করি। তাহলে তাকে যদি আমরা আয়াত না ধরি তাহলে শুরু হয় ইকরা দিয়ে, এবং সর্বজনীন সত্য এটাই যে ইকরাই প্রথম আদেশ।
বেসমে রব্বিকা। তো আমরা নাম বলতে পরিচয় বুঝি, আমরা সেই বুঝটাকে নেব, তাহলে গিয়ে কথাটা মেলে। পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের। একটু অ্যানালিটিক এই জন্য, একটু বিস্তৃত এই জন্যে যে রব্বিকা শব্দটির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই ইসলামীর যত জ্ঞান গবেষণা আছে সেখানে রুবুবিয়ত, আল্লাহর রুবুবিয়ত আর উলুহিয়ত, লালন পালনকারী এবং উপাস্য এবং মান্য, এই দুইটা নিয়েই হিউজ বড় বড় গ্রন্থ রচনা আছে। তো এই বিষয়গুলো ওইভাবেই চলে গেছে, বড়দের মানে জ্ঞান চর্চায় চলে গেছে, সাধারণের কাছে কথাটা আসতে পারেনি। অথচ কথাটা খুব সাধারণ। যদি এখন আমি আমার জীবনে প্রতিদিন বা প্রতি মুহূর্তের এই যে বেঁচে থাকা, এই বেঁচে থাকার সঙ্গে স্বয়ং সৃষ্টিকর্তার সরাসরি হস্তক্ষেপ দেখতে পেতাম যে আমি বেঁচে আছি এই কারণে যে তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি কর্মক্ষম এই কারণে যে তিনি আমাকে কাজ করার ক্ষমতা বা অ্যাবিলিটি দিয়েছেন, এই সব আমি ছোটবেলার থেকে শিখতে শিখতে বড় হতাম। তাহলে তিনি যে আমার রব, আমার লালন পালনকারী, আমরা কিন্তু প্রার্থনা করি, তাই না? রব্বি এরহাম হোমা কামা রব্বায়ানি সাগীরা, খুব জনপ্রিয় প্রার্থনা আমাদের মসজিদে মসজিদে, তাই না?
সরি।
যে কোনো দোয়ার মাহফিলে পিতামাতা সম্পর্কে আমরা প্রার্থনা করি, প্রভু হে আমার প্রভু, যে তুমি এদেরকে লালন পালন করো যেভাবে এরা আমাকে শৈশবে লালন পালন করেছে। এত স্পষ্ট ব্যাপারটা। তাহলে আমাকে আদেশ করা হচ্ছে যে পরিচয় তোমার প্রতিপালকের আল্লাযী খালাক। আল্লাযী শব্দটিকে ভাগ করলে দুই দিকে নেওয়া যায়, তিনি যিনি, তিনি যিনি বা যিনি তিনি। তাহলে ইকরা বিইসমে রব্বিকা আল্লাযী কি হবে? পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনি যিনি সৃষ্টি করেছেন। খেয়াল করি তাহলে। এবং ওই যে কিছু কিছু তর্জমা আছে ইন্টারন্যাশনাল ইংরেজির, আন্তর্জাতিক মানের কিছু তর্জমা স্বীকৃত, সেখানে রব শব্দটির মানে করা হয় আপনার ক্রিয়েটার, নার্সারার,
ক্রিয়েটার
নার্সারার সৃষ্টিকর্তা, প্রতিপালক।
ক্রিয়েটার, নার্সারার। যেমন এইমাত্র আমরা যে দোয়াটা করলাম, প্রার্থনাটা করলাম, রব্বি এরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তো আমার যে প্রথম পাঠ যেটা আমাকে দিয়েছেন বা মানুষকে দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা, তিনি তাদেরকে আদেশ করছেন পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনি যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক,
খালাকাল ইনসানা
সৃষ্টি করেছেন মানুষকে লিচ লাইক সাবস্ট্যান্স, অর্থাৎ জোকের মতো অতি ক্ষুদ্র একটি অস্তিত্ব দিয়ে। সেখান থেকে মিন আলাক, তো আলাক মানে ঝুলে থাকা কোনো সাবস্ট্যান্স বা ঝুলে থাকা কোনো অস্তিত্ব।
মিন আলাক।
তো আমরা জানি এই দেড় হাজার বছর পরে এমব্রিওলজি এখন প্রকাশ করছে যে হ্যাঁ, এই বর্ণনার সাথে মায়ের গর্ভে প্রথম যে শুক্রকীটের আশ্রয় তা এভাবেই হয়, শুক্রকীট গিয়ে ডিম্বের সঙ্গে অথবা মায়ের গর্ভ দেয়ালে চুমুক দিয়ে ঝুলে থাকে। তাহলে এখন এটা যদি এমব্রিওলজি আজকে এটাকে স্বীকৃতি দেয়, তাহলে আমরা এখান থেকে এমন ইঙ্গিতও পেতে পারি বা নিতে পারি যে তাহলে এই দেড় হাজার বছর যাবৎ কোরআন যে সম্পূর্ণ লুপ্ত ছিল, এটা কি আল্লাহর ইচ্ছা ছাড়া হতে পেরেছে? পারেনি। কোরআন আল্লাহ সম্পূর্ণ বাস্তবায়িত করে একদল মানুষ সে অনুযায়ী গড়ে তুলে একজন ব্যক্তিত্বের মধ্যে সম্পূর্ণটা প্রকাশ করে দেখিয়ে দিয়ে তারপর তাকে এখান থেকে নিয়ে গেছেন। তারপরেও তিনি যাওয়ার সাথে সাথে সবার আগে কোরআনটাকে বন্ধ করা হয়েছে, যেন এটা কেউ না পড়ে। সেই বাস্তবতা আমরা সাধারণ মুসলিম যারা, মুসলমান যারা, তারা আমরা জানি না। মুসলমান শব্দটিও ফার্সি, আর এই সালাতের তর্জমা নামাজের শব্দটিও ফার্সি। তো বিভিন্ন মাধ্যমে আমরা এই বর্তমানের ধর্ম আমরা পেয়েছি, আমাদের পূর্বপুরুষরাও পেয়েছেন, সেখানে শরিয়ত পেয়েছেন, হাদিস পেয়েছেন কোরআনের বহু আগে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তিন,
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
পড়ো, পড়ো এই যে পড়ো আরও, তোমার প্রতিপালক সর্বোচ্চ সম্মানিত, তোমার প্রতিপালক সর্বোচ্চ সম্মানিত, মানে যেটা তোমার ক্ষেত্রে হওয়া উচিত, যেহেতু তিনি তোমাকে লালন পালন করছেন, তিনি সৃষ্টি করেছেন তোমাকে, সৃষ্টি করেছেন সেই অস্তিত্ব থেকে যেটা একেবারে আশ্রিত একটি অস্তিত্ব, সেখান থেকে সৃষ্টি করেছেন। অতএব তোমার অসহায়তা আর তিনি কে, তিনি সর্বোচ্চ সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কালাম,
আল্লাযী আল্লামা বিল কালাম।
যিনি শিক্ষা দিয়েছেন কলমের দ্বারা। আমরা এখান থেকে ইঙ্গিত পাই যা গুরুজনরা শিখিয়েছেন যে যখনই ওহী হয়েছে সে ওহী পরবর্তীকালে লিখিত হয়েছে।
যাকেই আল্লাহ রসুল এবং নবী হিসাবে নিয়োগ করেছেন তিনি ওহির মাধ্যমে যা পেয়েছেন তা লিখিত হয়েছে এবং তা বলা হয়েছে, পরবর্তী তা লিখিত হয়েছে এবং পরবর্তীকালে নবী বা রসুল চলে যাওয়ার পরে জনগণের জন্য তা পাঠ্য হয়েছে। এটা পরিষ্কার কোরআনেও। পাঁচ নম্বর যে শেষ আয়াত, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আমার ব্যক্তিগতভাবে কৌতূহল এই পাঁচ নম্বর আয়াতে, যাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে সেখান তিনি মানুষকে এমন কিছু আদৌ সে অন্য কোনোভাবে শিখতে পারবে না। মা লাম ইয়ালাম। তাহলে পরিষ্কার বেরিয়ে আসে একটা সত্য কথা যে স্বয়ং সৃষ্টিকর্তা সরাসরি মানুষকে একটা শিক্ষা দেন, এটা অন্য কোনোভাবে আর মানে শেখা সম্ভব না। একটু খেয়াল করি তো, তাহলে তিনি একজন রসুল নিয়োগ করেন, তার মাধ্যমে ওহী পাঠান এবং সেগুলোই মানুষের শিক্ষা হয়। তো এখন এটাকে আমরা কমনলি এই মোহাম্মদ রাসুলুল্লাহর উপরে এই কিতাব নাজিল হয়েছে, আমরা কিতাব পেয়েছি। এখন এর মাঝখানে যে একটা গ্যাপ রয়ে গেছে, তাহলে অর্থাৎ রসুল কিতাব দিয়েছেন, আমরা কিতাব পেয়েছি, কিন্তু কেহই আমরা জিজ্ঞেস করি না রসুল কিভাবে কিতাব পেয়েছেন, এটাও জানি ওহির মাধ্যমে। কিন্তু যারা এই কিতাবকে বন্ধ করেছেন তাদের এ দায় আজকে নিতেই হবে যে তারাই সর্বসম্মতভাবে বলে দিয়েছেন ওহির দরজা বন্ধ, অথচ কোরআন সাক্ষ্য দিচ্ছে ওহি এখনও চালু, তখনও ছিল, এখনও চালু এবং কেয়ামত পর্যন্ত এই ওহি চলতে থাকবে, তাই না? তো সেরকম আমরা বহু রেফারেন্স আমরা দেখেছি যে ওহি ছাড়া এই আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই যে সূত্র, প্রথম যে কথা যে শেখান তিনি মানুষকে এমন কিছু যা মানুষ অন্য কোনোভাবে শিখতে পারবে না, তাহলে এখানে কিন্তু তিনি শেখান নবীদেরকে, তিনি শেখান রসুলদেরকে বলা হয়নি।
মানুষ।
মানুষ।
তো তার বাস্তবতা বলেছি আমি প্রথমেই যে আমরা যারা কিঞ্চিত একটু পড়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, একটু ভাবার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন, তো তারা দেখতে পায় এই ব্যাপারটা যে হ্যাঁ সত্যি সত্যি যেটা সূরা আমরা মানে তহা, সূরা তহা, সূরা তহার একশো চোদ্দ নম্বরে আমাদেরকে বলেছে লা তাজাল বিল কোরআন, এটা জনগণকে বলা কথা।
তোমরা তাড়াহুড়া করবে না এই কোরআন নিয়ে, হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু,
ইলাইহি
ইলাইকা ওয়াহয়ুহু কা পারসন। এবং এর আগে আয়াতের সূচনাতে যে কথাটা আছে, ফাতাআলাল্লাহুল মালিকুল হক,
فتعالى الله الملك الحق
যেহেতু উচ্চে ঊর্ধ্বে অবস্থান প্রকৃত মালিকের, অতএব লা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু,
لا تعجل حتى يقضى إليك وحيه।
যে পর্যন্ত সম্পন্ন সম্পূর্ণ করে দেওয়া না হয় তোমার প্রতি এর বোধ। তাহলে ওহির একটা বাংলা শব্দ আমরা ব্যবহারে আনতে পারি বোধ। মানে আপনি আমাকে একটা কথা বললেন, সেই কথাটা দিয়ে আমি যা বুঝলাম এটাই তো বোধ। এখন সেটা আপনি ইংরেজিতে বলেন, আরবিতে বলেন, উর্দুতে বলেন, আমি যদি ভাষাটা বুঝি তাহলে আমি কথাটাও বুঝব। কথাটা বুঝলে যে আপনি আমাকে বলছেন আসো, অথবা আপনি বলছেন যাও, অথবা আপনি বলছেন এটা করো। কেউ যদি আদেশ করে যে এটা করো, তাই না, এখন সেটা আমার বোধগম্য ভাষায় যদি বলে, তাই না। এখন একজন দেশের মানুষ যদি একেবারে মানে সাধারণ মানুষ হয় যে কোনো ভাষা বোঝে না, তাকে যদি বলে যে do it, তো সে কি বুঝবে? যদি আরবিতে বলে এফআল, কি বুঝবে? তাকে যদি বাংলায় বলা হয় এইটা করো, তাহলে সে বুঝতে পারবে যে আমাকে একটা এই কাজটা করতে বলেছে। তো আমরা যারা একটু ভাষার ভেদ আল্লাহ তাআলা আমাদেরকে শিখতে দিয়েছেন, তারা আমরা দেখতেছি যে এখানে ব্যাপারটা মানুষের সঙ্গে সরাসরি আল্লাহর যোগাযোগের মাধ্যমে এই কোরআন, যেটা বলতে চাই। আর সেই কোরআন যেহেতু বন্ধ করে দিয়েছেন আমাদের ধর্মবেত্তারা, অর্থাৎ ধর্ম প্রণেতারা, তারা এমন এক শরীয়ত রচনা করেছেন যে শরীয়তের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নেই, এটা তার লুকাবার কিছু নাই। পাঁচটি মাযহাব প্রতিষ্ঠিত, পাঁচটি মাযহাবের সর্বসম্মত রায় কোরআন নফল এবাদত। কোরআন নফল এবাদত অর্থাৎ অতিরিক্ত বাড়তি, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। তাহলে বাকি কি থাকলো? কোরআন সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার জন্য আর কি লাগে? হ্যাঁ, তো এখন এমন একটা যুগ এসেছে, সময় এসেছে, স্বয়ং আল্লাহ সব কিছু করছেন। এই আপনার সামনে, আমার সামনে, তোমার সামনে, আমার সামনে আল্লাহ তাআলা কিতাব যে খুলছেন, কিতাব যে বুঝতে দিচ্ছেন, এখানে আমি ব্যক্তিগতভাবে নিজের কোনো কৃতিত্ব দেখি না, শুধু দেখি একটা কৌতূহল যে কোরআনটা বিশুদ্ধ কেন। আর যদি কোরআন বিশুদ্ধই হয়, একথা সবাই বলে, তাহলে সেই বিশুদ্ধ কথাগুলি কি জানার কোনো উপায় আছে?
জানতে এসে দেখি যে এখানে যা আছে এইটুকুই মানুষের করণীয়, এর বাইরে আল্লাহ কিছু বলেননি, এবং এটা একটা সম্পূর্ণ কথা। শরীয়ত শব্দটিও এখানে আছে, যেটা বাইরে নিয়ে মানুষ বানিয়েছে। তো এখান থেকে শব্দগুলোকে সব হাইজ্যাক করে নিয়ে নিয়ে আমাদের ধর্মবেত্তারা ধর্ম বানিয়েছেন, যেটা আমাদেরকে এই দেড় হাজার বছরে কোনো জায়গায় নিয়ে পৌঁছায়নি, বরং অধপাতের শেষ সীমানায় নিয়ে গেছে। মানুষ হিসাবেও আমরা পৃথিবীতে এখন ঘৃণিত একদল মানুষ, যেখানে এই কোরআন অনুশীলন যারা করবে তারা সর্বোচ্চ সর্বোত্তম মানুষ হবে, যারা পৃথিবীর পরিচালক হবে। তো আমাদের এই অধপতন দেখে কৌতূহলী হয়। এবার আসি সরাসরি আমাদের ক্ষেত্রে, যারা আমরা কোরআনি কোরআনের জাতি হিসেবে আমরা দাবি করি। তো এই আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, শেখান মানুষকে তিনি যা মানুষ অন্য কোনোভাবে জানতে পারবে না, আদৌ কোনোভাবে জানতে পারবে না। তো এখন আমাদের সঙ্গে কিতাবের সম্পর্ক কি হলো? সূরাতুল বাকারা প্রথম যে সূরা, দীর্ঘ সূরা, প্রায় আড়াই পারা যাবত, সেখানে প্রধান আলোচনা নতুন বিশ্বাসী মুহাম্মদ রসুলুল্লাহতে বিশ্বাসী একদল মানুষ এবং আগের কিতাবের যারা তওরাতের দাবিদার তাদের কথা প্রধান আলোচনা এই সূরা বাকারায়। তাদেরকে মোকাবেলায় রেখে নতুন কিতাব যারা নিচ্ছ তারা বুঝে নাও যে আগের কিতাবের লোকেরা কি কি করেছে। তো সেখানে আমাদের যখন অভিষেক হলো নতুন জাতি হিসেবে, রিজেক্ট করে দিলেন আল্লাহ এর আগে দুই জাতিকে, তাওরাতের অধিকারী, ইনজিলের অধিকারী, এ দুই দলকে বাদ দিয়ে আল্লাহ সম্পূর্ণ নতুন কিতাবের জন্য নতুন মানুষ নিলেন। এই মানুষটার পরিচয় দিতে গিয়ে সূরা আরাফের একশো সাতান্ন বোধহয় না, একশো সাতান্ন, একশো সাতান্নতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়াল উম্মি, যারা অনুসরণ করবে এমন বার্তাবাহকের যে বার্তা বলে নিজে কিতাব জানে না, উম্মি, যে কিতাব জানে না। তো বুঝে নেন ব্যাপারটা। তাহলে এমনই একজন মানে রাসূলের মাধ্যমে এই কিতাব পেয়েছি যিনি তওরাতও জানতেন না, ইনজিলও জানতেন না। তাহলে কতটা ফ্রেশ রাখা হয়েছে। আবার প্রসঙ্গক্রমে বলতেই হয়, এই কিতাবের আগে আগে জিনেরা নাকি আকাশে গিয়ে বসে থাকতে পারত, সূরাতুল জিন।
এবং তারা এখন দেখে যে আকাশ এমনভাবে সিল করা, কঠিন প্রহরা দিয়ে, কেউ যদি চুরি করেও কিছু শুনতে যায় তাহলে সেখানে গোলা নিক্ষেপ করা হয় তাকে। এত সুরক্ষা কেন? এই কারণে যে ওই যে ব্যক্তির কাছে রাব্বুল আলামিন ওহী পাঠাবেন সেই ওহী যেন কোনোভাবে কন্টামিনেটেড না হয়, মিশ্রিত না হয়। আশা করি আমার মনে হয় যে বুঝতে পেরেছেন যে কোনোভাবে যেন, যেমন আগের কিতাবগুলো আল্লাহ সংরক্ষণ করেননি, বিকৃত করা খুব সহজ হয়ে গেছে। এখন এই কোরআনেই যে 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 একটা বই আমরা হিসেবে দেখি, এটার মূল সংরক্ষণ আল্লাহর কাছে। আমরা যদি এটা অধ্যয়ন করি, আমরা যদি এটা ইকরা আল্লাহর আদেশ অনুযায়ী পড়ি, তাহলে এই পড়াটা ফেরেশতারা যদি শুদ্ধ, মানে এখানে শুদ্ধ কোরআন বলতে আমরা কারিয়ানা বা আমাদেরকে যেভাবে শুদ্ধ ওটা নয়, অর্থাৎ স্বয়ং আল্লাহ আমাকে কি বলেছেন এই বার্তা নির্ণয়ের জন্য যদি আমি আমার পাঠ্যতে কি আছে তা আমি পড়তে যাই, তাহলে ফেরেশতারা সাক্ষী হয়। তারা এই বার্তাটা পৌঁছে দেন স্বয়ং সৃষ্টিকর্তার কাছে যে একজন মানুষ সে তোমার কথা বুঝতে চায়। তো আল্লাহ তো আলেমুল গায়বে ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্যের সব দ্রষ্টা, সবই দেখেন তিনি। তো আমাদের যদি সেই রকম আকাঙ্ক্ষা হয় যে প্রভু তোমার এ বার্তা, যেমন আমরা দেখেছি রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, মুসার প্রার্থনা, প্রভু আমার বোধকে খুলে দাও এবং আমার জন্য আমার যে কাজ সেটা সহজ করে দাও। তার মানে এই কিতাব অনুযায়ী যে করণীয় আমার হবে। তো মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন অভিষিক্ত করলেন নতুন জাতির নেতা হিসেবে, কিতাবের প্রভাষক হিসেবে, এই কিতাবের প্রভাষক হিসেবে, তখন এই জাতিকে বলছেন স্বয়ং আল্লাহ, ওয়া কাযালিকা, মানে বা কাবা বদলে দিয়ে, কাবা ছিল বাইতুল মুকাদ্দাস, সেটাকে বদলে দিয়ে আবার যখন মক্কায় আনা হলো, বদলে দেওয়া হলো, তখন অভিষেক হলো। এবং তখন আমাদেরকে অর্থাৎ তৎকালীন যারা রসুলের সঙ্গী ছিলেন তাদেরকে বলা হচ্ছে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, স্বয়ং সৃষ্টিকর্তার বার্তাবাহককে ঘিরে যেই কজন মানুষ একত্রিত হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তোমরা এই মানুষটা যেভাবে তোমাদের সাথে মিডিয়ার কাজ করেছে আমার সাথে, আমি অদৃশ্য লোক থেকে বার্তা পাঠিয়েছি, আমি নিজে অদৃশ্য, অদৃশ্য বাহকের মাধ্যমে, ফেরেশতারা অদৃশ্য তোমাদের কাছে, তাদের মাধ্যমে যে বার্তা পাঠিয়েছি এই লোকের অন্তরে সে তা তোমাদেরকে পড়ে শুনিয়েছে যেভাবে। তো যেভাবে সে অদৃশ্যের সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগের মাধ্যম হয়েছে, এখন তোমরা সেই রকম মাধ্যম হবা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, মাঝখানে থাকা একটা গোষ্ঠী বা একদল লোক। লে তাকুনু শুহাদা আলান নাস,
লে তাকুনু শুহাদা আলান নাস
যেন তোমরা হতে পারো বিপরীতে মানুষের, আলা আন্নাস মানুষের উপরে, অর্থাৎ বিপরীতে মানুষের প্রতিপক্ষে, হ্যাঁ, সাক্ষীদাতা। ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা,
ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা।
একই আলা একদিকে করছি বিপরীতে, আর একদিকে করছি এবং হতে পারেন রসুল তোমাদের ক্ষেত্রে সাক্ষীদাতা।
আর রাসূল।
ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদান, তোমাদের পক্ষে বা তোমাদের ব্যাপারে সাক্ষীদাতা। তোমরা হতে পারো মানুষের বিরুদ্ধে সাক্ষীদাতা যে আমরা এই কিতাব পৌঁছে দিয়েছি মানেনি, মানুষের বিপরীতে। যেমন মুসাকে আল্লাহ বলেছেন যে তোমাকে আমি, তাই না, তোমাকে যাকে বলে যে তোমাকে আমি ওয়ালাকাদ ইস্তাফ ইন্নালিল্লাহ, আমি তোমাকে মনোনীত করেছি মানুষের বিপরীতে, বেরেসালাতি ওয়া বিকালামি। রেসালাত সবসময়ই মানুষের বিপরীতে কথা বলে। ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লা আল্লাযীনা আমানু, মানুষ চলেছে ধ্বংসের দিকে, যারা এখান থেকে ফিরবে তাদের জন্য কিতাব। তো সেই যে আমি দেখালাম আপনার আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর সেইটা রসুলকে সামনে রেখে একদল মানুষকে বলা হচ্ছে যে তোমাদেরকে গড়ে তোলা হয়েছে মধ্যস্থতাকারী একদল মানুষ, যারা মানুষের বিপরীতে সাক্ষী দেবে এবং তোমাদের ক্ষেত্রে রসুল হতে পারেন সাক্ষীদাতা, সেই যখন আবার আমার সামনে দাঁড়াবে তোমরা সবাই। তো এই ছোট্ট ভূমিকাটুকু আমি করলাম এই জন্য যে আমাদের এই যে এখনকার যে আলোচনাগুলো হচ্ছে, এখনকার আমরা এক একটা শব্দ নিয়ে যে প্রেক্ষিত আমরা মানে রচনা করছি, সেই প্রেক্ষিতটা অনুধাবনের জন্য যে আসলে কোরআন দু চারবার, দু চারবার না দু চারশো বার পড়লেও কোরআনের ক বোঝা যাবে না যদি আল্লাহ না বুঝিয়ে দেন।
এই উপলব্ধি যে পর্যন্ত আপনি না পাবেন তখন এই কোরআন শুধু ওই ব্যাপার আছে যে শুধু, তাই না, যে উপর থেকেই যা কিছু পাঠ্য বা একটা বইয়ের মতো পড়তে পারবেন, কোরআনের সাথে সম্পর্ক আপনার কোনো দিনই হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা একটু থামবো, থেমে আমরা আমাদের মানে ইয়াতে যাব যে আমাদের প্রসঙ্গ এখন চলছে, আমরা যে শব্দ চর্চা করছি তার মধ্যে আমাদের প্রসঙ্গ চলছে রিজেক, রিজেক জীবিকা। এখন আমরা তো সেই রিজেককে জীবিকাই মনে করি। এখন যেখানেই আমরা রিজেক পাই, রাজাকাকুম, রাজাকাহুম, ইউরজে ইয়ারজেকুন, ইউরজেকুন, কত ফর্মে আমরা শব্দটাকে পাই, সব জায়গায় আমরা ওই খাবার দাবার এবং টাকা পয়সা এটাই আমরা মনে করি। কিন্তু এখন যখন আলোচনা করতে গিয়ে দেখি, খুঁজে দেখতে গিয়ে দেখি যে খুব সামান্য কয়েকটা জায়গায় তামুন, এতামুন, খাবারের ব্যাপারটা, জীবিকার ব্যাপারটা একটা এস্টাবলিশ শব্দ কোরআনে আছে, তাই না? তো এরকম বহু শব্দ শুধু অর্থের কারণে, তর্জমার কারণে আমাদের কাছে বোধহীন হয়ে গেছে। তো আমরা এই পর্যন্ত যে ধারাবাহিকতা চালিয়েছি সে পর্যায়ে আজকে আমরা যাব এই রেজেক নিয়ে শব্দটা।
এই ফাইলটা আলাদা হবে না?
হ্যাঁ,
এই
তুমি এইখানে আসো না কেন, তুমি এই চেয়ারে এসে বসো।
আপনি এটা এটা করাটা কি করবেন?
কাটবে না, কাটবে না ইয়ে। আলহামদুলিল্লাহ।